আনহু মনে করলেন ব্যস্ততার কারণে হয়তো আবু বকর দিতে পারছেন। 3-4 দিন পরে আবারও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বলছেন আবু বকর, সে বাহরাইনের মাল কি আমাকে দেবে না? একটু মুড গরম। বলছে হ্যাঁ দেব। তো তাহলে দিয়ে দাও। রসুলের কথা আমাকে 3 আজলা দেবে বলেছিল, আমাকে দিয়ে দাও। হযরতে আবু বকর বললেন ঠিক আছে যাও। ওই বাইতুল মাল আছে, ওই ঘরের চাবি দিয়ে দিলেন, চাবি তালা খুলে ওখান থেকে তুমি এক আজলা নিয়ে এসো। নিয়ে এসে সামনে রাখা হলো, বললেন এবার গোনো কতটা কি এসেছে। হযরতে জাবের গুনলেন, দেখলেন 500 দিরহাম টাকা, 500 দিরহাম এসেছে। আরবিয়ান তখন টাকা ছিল দিরহাম বা দিনার, তো মনে করেন 500 টাকা অনেক মূল্য তার, আমি বোঝানোর জন্য বলছি, মনে করেন 500 টাকা ওই এক আজলায় এসেছে। হযরতে আবু বকর যখন এসেছে তো গোনার পর যখন দেখলেন যে 500 দিরহাম বা 500 টাকা, তো এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলছে, আবু বকর তুমি এত কিপটি কেন? কে বলছে? জামানা তখন বাদশা আবু বকর, তাকে বলছে একজন প্রজা, বলছে আবু বকর তুমি এখন এত কঞ্জুসি করছো কেন? রাসূল বললেন 3 আজলা দেওয়ার কথা, তুমি এক আজলা আনতে বলেছো, গোনা হয়ে গেল, গোনাগুনি কেন হবে? 3 আজলা তো নিতে পারতে, মানে নিতে বলতে পারতে, আর আজকে কেন? প্রথম দিন কেন দেওনি? রসুলের কি কথা মানতে তোমার ভালো লাগে না? হয়তো আবু বকর কিছু বললেন না, বললেন কত হয়েছে? বলছে 500 দিরহাম টাকা। ঠিক আছে যাও, আর গুনে 1000 দিরহাম নিয়ে এসো। আবু বকর এই জন্য বললেন 3 আজলা দেওয়ার কথা, প্রথম আজলায় যদি 500 দিরহাম আসে তাহলে আর পর পর 2 আজলায় 1000 দিরহাম আসবে, মোট 1500 দিরহাম টাকা নিয়ে ওনাকে বিদায় দেবেন। বিদায় দেওয়ার আগে আবু বকর বললেন যে জাবের, আমি কঞ্জুসি করছি না, আমি কিপটুমি করছি না, আমি আবু বকর চেয়েছিলাম যে রসুলের এই কথাটা আমি বাইতুল মাল থেকে দেব না, রসুলের এই অঙ্গীকারটা আমি আবু বকর নিজের টাকা থেকে আমি তোমাকে মিটিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পারলে প্রথম দিন বাইতুল মাল থেকে দিতে পারতাম, পারলে দ্বিতীয় দিন তোমার আসার পরে আমি বাইতুল মাল থেকে দিতে পারতাম, কিন্তু পরপর 4টে দিন অতিক্রম হয়ে গেল, আমার কোনো ইনকাম সোর্স আমি বার করতে পারিনি, যার কারণে রসুলের এই ঋণটা আমি আমার টাকা থেকে দিতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে মহব্বত।
আজকে আমরা মহব্বত দেখাই, কিন্তু মহব্বত সকলের আছে, ভালোবাসা রসুলের প্রতি সবার আছে, নেই একটা জিনিস, সেটা হচ্ছে অনুসরণ। ঠিক না ভুল? এই অনুসরণ নেই বলে আমাদের আজকে অনেক উন্নতি হয়েছে। অনুসরণ নেই বলে আজকে আমাদের অনেক উন্নতি হয়েছে। যদি বলেন কেমন উন্নতি হয়েছে? উন্নতি হয়েছে 5 বছর আগে যে রাস্তাটা ঢালাই করা ছিল না, সেই রাস্তা ঢালাই হয়েছে। যে রাস্তাটা কাদা ছিল 5 বছর আগে, 5 বছর পরে সেই রাস্তাটা ঢালাই হয়েছে। 5 বছর আগে যে ঘরটা ছাদ ছিল না, 5 বছর পরে পাকা হয়েছে এবং ছাদও হয়েছে। উন্নতি একটা জিনিসের হয়েছে, নামাজে যে সূরা ফাতিহা আমরা জানতাম না, 5 বছর পরেও সেই সূরা ফাতিহা জানি না। এইরকম প্যাসেঞ্জার আছে না নাই? একটু বলেন। 5 বছর আগে যে আত্তাহিয়াতু জানতাম না, 5 বছর পরেও সেই আত্তাহিয়াতু অনেকেই জানে। 5 বছর আগে বেতরের নামাজে দোয়া কুনুত পড়তে হয়, এটা যেমন মুখস্থ ছিল না, 5 বছর পরেও সেই একই উন্নতি, দোয়া কুনুত মুখস্থ এখনো হয়নি। এই হচ্ছে আমাদের উন্নতির, মানে একেবারে ঊর্ধ্ব শিখরে পৌঁছে গেছি আমরা। আসলে কি জানেন, আমরা মরণকে ভয় পাই না, মরণকে আমরা ভয় পাই না। মরণে যদি ভয় পেতাম তাহলে আমাদের মধ্যে এই অবনতি হতো না। কিতাবের মধ্যে এসেছে, যে ব্যক্তি মরণের ভয় পায় না তার তিনটি শাস্তি দুনিয়ার বুকেই দেওয়া হয়। এক নম্বর হলো আল্লাহ পাক তার ইবাদতের মজা তুলে নেন। কথা বুঝতে পারছেন? ইবাদত করলে যে মজা পাওয়া যায় সেই মজা তার মধ্যে থাকে না। দেখেন, যে ব্যক্তি তাস খেলে, ও তাস খেলে যে মজা পায় সেই মজা কি নামাজে পায়? একটু উত্তর দেন। যে ব্যক্তি গান শোনে ওই ব্যক্তি নামাজে ইমাম সাহেবের পিছনে তারাবি নামাজ পড়ে মজা পায়? লম্বা কেরাত যদি ইমাম সাহেব ধরে তো 20 রাকাত নামাজ পড়ার পরে হাঙ্গামা শুরু নামাজের পরে। ইমাম সাহেব স্পিড করতে পারে না, সারাদিন রোজা রাখার পরে এতক্ষণ লম্বা নামাজ ভালো লাগে? মরণকে ভয় পায় না। দেখেন, আল্লাহর নবীর একজন সাহাবা হযরত আব্দুল্লাহ, নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। এনার মস্ত বড় একজন একটা ইতিহাস, এই 10:30টার মধ্যে শেষ করে দেব, এরকম একটা কথাবার্তা হয়েছে, তো এই কথাটাই বলে আমি শেষ করছি। রসুলের এই সাহাবা মস্ত বড় একটা ইতিহাস, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না। শেষ পর্যায়ে উনি তাবুত তাবুকের যুদ্ধে উনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে যুদ্ধ শেষ হয়ে গেল। রসুল ওই আব্দুল্লাহ জুল বাজাতাইনের কামরায় গেলেন দেখার জন্য যে সাহাবা কেমন আছে। যে দেখলেন যে ওই সাহাবা অত্যন্ত অসুস্থ, আর পাশে আজরাইল দাঁড়িয়ে আছে। কে আছে দাঁড়িয়ে? আজরাইল। অনেকে আজরাইলকে নিজের ভাইরা ভাই মনে করে, বুঝলেন? যার কারণে আজরাইলের কথা বলার পরও বুক কাঁপে না, নামাজও পড়ে। আজরাইল দাঁড়িয়ে আছে, রসুল সালাম দিলেন, ইয়া রাসূল, মানে হে মালাকুল মাউত, আব্দুল্লাহর কি মরণের সময় হয়ে এসেছে? মালাকুল মাউত আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর মরণের সময় হয়ে গেছে, আমি জান কবজ করার অপেক্ষা আছি, আল্লাহ হুকুম দেবে আর জান কবজ করব। তো রসুল বললেন, আজরাইল জান কবজ করবে, দুটো মিনিট আমার সময় দাও, তার কারণ আমি যুদ্ধের মধ্যে ব্যস্ততার মধ্যে ছিলাম, আমার আব্দুল্লাহর সঙ্গে আমি কথা বলতে পারিনি, দুটো মিনিট একটু কথা বলবো। একটা অ্যাপ্লিকেশন করলেন, একটা অনুরোধ বা একটা দরখাস্ত করলেন। হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম অ্যাপ্লিকেশন গ্রান্টেড করলেন না, রিজেক্ট।